আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত।
তো এগুলো বেলি ফুল গাছ, আর বেলি বাংলাতে আমরা বেলি বলি, হিন্দিতে মোগরা প্ল্যান্ট বলে, আর এটা জাসমিনও বলে। তো এর খুবই সুগন্ধ, আর এই ফুলটা ফোটে গরমকালে, বর্ষাকালে প্রচুর পরিমাণে হয়, আর শীতের পরে এর পারফেক্ট কেয়ার নিতে হয়। তো এখন শীত শেষ হতে যাচ্ছে, তাই এখনই এর কেয়ার দরকার। কেয়ার হলে অনেকটা ঝোপালো হবে, আর তার সাথে সাথে প্রচুর ফুল আসবে। তো গাছগুলো কিন্তু আমি মাটি সরিয়ে ফেলেছি। তিনখানা বেলি ফুল আছে, তো সবগুলো থেকে মাটি সরানো হয়ে গেছে। মাটি সরিয়ে রেখে দিয়েছিলাম, মানে শীত পড়ার মুহূর্তে মাটি সরিয়ে রেখে দিয়েছিলাম। এ অবস্থাতে ছিল, কোনো রকম কেয়ার নিইনি, এরকমই সারা শীত ফেলে রেখেছিলাম। তাই এখন শীতের শেষ, এখন যত্নটা নিতে হবে। আর বেলি ফুল কিন্তু জৈব সার বেশি পছন্দ করে, তো জৈব সার দিয়ে আমাদের পারফেক্ট কেয়ারটা নিতে হবে। তো আজকে আমি অ্যাপ্লাই করব জৈব সার। আর আরেকটা লিকুইড ফার্টিলাইজার দেখাবো, যেটা বেলি ফুলের জন্য ভীষণ কার্যকারী একটা লিকুইড, যে লিকুইডটাতে বেলি ফুল প্রচুর। এই ফার্টিলাইজারটা আমি ইউজ করবো। আর এর আগে এই বেলি ফুলের যে কি কি সার ব্যবহার করতে হবে, তো চলুন সেই সারগুলো ব্যবহার করি। এবার এই জায়গাটায় আমি অ্যালোভেরার পাতা আর কলার খোসার একটা চাপান দেব। এই দেখো কলার খোসা, এটা আপনি শুকিয়েও রাখতে পারেন। আর এখানে এই দেখুন অ্যালোভেরার পাতা, এগুলো কেটে রেখেছি। আর কাঁচা অবস্থাতে দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই। এই গাছটাতেও দেবো। এই দেখুন হলুদ আমি দিয়ে দিলাম এর উপরে, যেহেতু এটা কাঁচা আছে ওই জন্য আমি একটু হলুদ দিলাম, কোনো ফাঙ্গাস আসার সম্ভাবনা থাকবে না। এভাবে হলুদ দিয়ে দিচ্ছি। এটা হলুদ দিয়ে দিলাম, আর অসুবিধা নেই। এরপর দেবো আমি খোলের গুঁড়ো। খোলের গুঁড়োতে গ্রোথ আসতে অনেক হেল্প করবে গাছগুলোকে। তো এটা হচ্ছে বড় চামচ, ওই জন্য হাফ দিলাম। আর এটা ছোট টবের জন্য, এটা 8 ইঞ্চির টব, আর এগুলো যেগুলো 10 ইঞ্চির টব সেগুলোতে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। মানে এটা আপনার টি স্পুনের 2 টি স্পুন হবে।
এবার এর উপরে আমি এক লেয়ার মাটি চাপিয়ে দেব।
যে মাটিটা আমি ইউজ করছি টবে, এটাতে ভার্মি কম্পোস্ট সার মেশানো আছে। আমি যেভাবে গার্ডেনে ভার্মি কম্পোস্ট সার মাটির সাথে মেশাই 60-40 অনুপাতে, সেভাবেই মিশিয়ে রেখেছি। 60% মাটি আর 40% ভার্মি কম্পোস্ট সার। সেটা আমার নিজের বাড়িতে আমি তৈরি করি, আপনারা দেখে নিতে পারেন, আমার ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দেবো। তো এরকম করে টবগুলোকে মানে বেশ ভালো করে পুড়ে রেখে দেবো যাতে এটা বসে না যায়। আর আরেকটা জিনিস বলি, আমি ফাঙ্গিসাইড হিসাবে কিন্তু হলুদটা দিলাম, আপনারা স্যাপ ফাঙ্গিসাইডও ইউজ করতে পারেন। এছাড়া বাজারে আরও যে কোনো ফাঙ্গিসাইড পাওয়া যায় সেগুলোও ইউজ করতে পারেন। আর নিমখোলটা দিতে পারেন, নিমখোল না থাকলে শুকনো নিমের পাতা দিয়ে দিতে পারেন। তাহলে এগুলো অনেকটা ফাঙ্গাস প্রোটেক্ট করে। নিমখোল তো দিতেই হয় মাটির সাথে, তা আমি এখানে দিইনি, আমার কাছে ছিলও না, আর থাকলে অবশ্যই আপনারা দিয়ে দেবেন। তো টবগুলো প্রায় ভর্তি করে ফেললাম মাটি চাপা দিয়ে। এরপরে আমি একটা কাজ করব, মানে র্যাপিড গ্রোথ আনার জন্য এখানে খোলের গুঁড়ো তো দিয়েছি, খোলের গুঁড়োতে র্যাপিড গ্রোথ আসে, এটা জৈব সার। আর খোলের গুঁড়ো হচ্ছে ফুল ফল আনতেও কিন্তু হেল্প করে। আর আমি একটু র্যাপিড গ্রোথ চাইছি, মানে খোলের থেকে আরও বেশি মানে তাড়াতাড়ি আসবে, তার জন্য আমি ডিএপি ব্যবহার করছি। ডিএপি আপনারা না দিলেও পারেন, শুধু খোলের গুঁড়ো যা দিলেন সেটা দিয়ে রেখে দিলেও পারেন। এই অবস্থা আমি এ পর্যন্ত যে খাবারগুলো দিলাম এটাতেই পারফেক্ট। এরপরে ডিএপি থাকলে দেবেন, না থাকলে না দেবেন। তো ডিএপি 8 ইঞ্চির টবে 10 থেকে 12 দানা, আর যেগুলো বড় টব সেগুলোতে 15-20 দানা মতো করে দিয়ে দিচ্ছি। চারপাশে দেব, মানে গাছের গোড়ায় যাতে না আসে, কারণ এটা রাসায়নিক সার, তাহলে গাছ এফেক্টেড হতে পারে, তার জন্য চারপাশে দেওয়াটাই বেশি দরকার। আর এখানে আমি নিয়েছি গ্লাসে চা পাতা জল, এটা ইউজ করা চা না, মানে এমনি র চা পাতা, সেটা 1 টিস্পুন নিয়েছি, দিয়ে এক গ্লাস জলে গুলিয়ে নিয়েছি। 3খানা টবের জন্য এক গ্লাস জলই যথেষ্ট, মানে চা ভেজানো জল আর কি। আর এটাও একটু চারপাশে দিয়ে দিচ্ছি, এমনভাবে দেবো যাতে মানে জলটা বেরিয়ে না যায়। আর এরপরে আমি জল দিয়ে ভর্তি করে দেবো টবগুলো।
আর ভর্তি করে দিয়ে যেখানে হালকা আলো পৌঁছায় ছাদেরই কোনো জায়গায়, সেই রকম জায়গাতে রাখবো। আর বেলি ফুল গাছ এমনি খুব বেশি কড়া রোদে থাকতে পছন্দ করে না। আপনি যদি খুব কড়া রোদে রাখেন তাহলে দেখবেন বেলি ফুলের পাতাগুলো পুড়ে পুড়ে যায়। তাই একটু যেখানে মিনিমাম 2 ঘন্টা আলো পৌঁছায় সেরকম জায়গায় আপনি বেলি ফুল রেখে দিতে পারেন। আর এই গাছগুলো আমার হার্ড প্রুন করাই ছিল আগে থেকে, এখন একটু সফট প্রুনিং করে দেবো। মানে উপরে যে জায়গাগুলোতে ফুল এসেছিল সেই জায়গাগুলো কিন্তু আমি কেটে দিচ্ছি। তার ফলে এখান থেকে আবার দুখানা করে ব্রাঞ্চেস বেরোবে, তাহলে ঘাসটা অনেকটা ঝাঁকড়া হবে। তো ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে যত্ন করা। এটাই হচ্ছে পারফেক্ট যত্ন। সব সময় কিন্তু গাছের হার্ড প্রুন করাবেন না। হার্ড প্রুন সবসময় করলে কিন্তু গাছে ফুল ফল দেবে না, গাছও ছোট হয়ে যাবে। আর সফট প্রুনটা আপনাকে সারা বছরই করতে হবে। আপনার গাছে ফুল এলো, সে ফুলটা শুকিয়ে গেল, তখন আপনি ওই জায়গা কাটিং করে ফেলুন। ওয়াটার সাকার বেরোলো, ওই জায়গাটা কাটিং করে ফেলুন। তাই এই ধরনের প্রুন মানে সফট প্রুনিংটা আপনাকে সারা বছরই করতে হবে, তাহলে গাছের হেলথ ভালো থাকবে। আর গাছ রিপোর্ট করলেন, খাবার দিলেন, শেডের তলায় রাখলেন, তারপরে কিছুদিন পরে আপনাকে শেডের বাইরে নিয়ে আসতে হবে। আর যখন দেখবেন নতুন পাতা ছেড়ে দিয়েছে, ব্রাঞ্চেস ছেড়ে দিয়েছে, তখন আপনাকে খোল পচা জল ইউজ করতে হবে, সেটা ইউজ করতে হবে খুব পাতলা করে। আর এরপরে ফাঙ্গাসের আক্রমণ হলে তো আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, পেস্টিসাইডও স্প্রে করতে হবে। এগুলো আপনাকে গাছের হেলথ দেখে খেয়াল রেখে কাজগুলো করতে হবে। ম্যাগনেসিয়াম, পটাশিয়াম লাগবে যখন গাছে ফুল দেবে, কুড়ি আসার মুহূর্তে কিন্তু আপনাকে শুরু করে দিতে হবে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সালফার জাতীয় খাবার। তাহলে এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আমি অবশ্য ভিডিও নেক্সট দেব, যখন ফুল ফল আসবে তখন কি ধরনের কেয়ার নিতে হবে সেই ভিডিওগুলো ইনশাল্লাহ শেয়ার করব। আর যারা নতুন গার্ডেনার, যারা এসে জয়েন করেছেন, তারা আমার ভিডিও দেখে উপকৃত হলে প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা আমাকে কন্টিনিউয়াস সাপোর্ট করে দেন, যাদের সুন্দর সুন্দর কমেন্ট আসে, আমার খুব ভালো লাগে, তাদেরকে অনেক অনেক thanks. আরও কমেন্ট করবেন বেশি বেশি, আপনাদের যত সমস্যা হোক আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। তো এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।